এটা হচ্ছে একটা 800 হ্যাচার। এই ভাইয়ের দুইটা মেশিন আছে 1200 করে, তো 800 করে উনি হ্যাচার করবেন। হচ্ছে এটা 800 হ্যাচার, টুইনিং আছে মেশিনটা এখন। আর এটা হচ্ছে একটা 1200 সেটার, দেখতে পাচ্ছেন আপনারা। 1200 সেটা, এটা টুনিং চলতেছে, আগামীকালকে সকালে ডেলিভারি যাচ্ছে এটা মোকাররম ভাই। আপনাদের কারো বিভিন্ন সাইজের ইনকিউবেটর লাগে যোগাযোগ করতে পারেন। আমাদের আছে, আমরা নিজস্ব বডি তৈরি করি, চায়না প্রযুক্তি, জাপানি শিট দিয়ে তৈরি আমাদের বডি। তো আপনাদের কারো ইনকিউবেটর লাগলে যোগাযোগ করতে পারেন, HAZARY INCUBATOR, 01977888488। ধন্যবাদ সবাইকে।